আমরা এখন Blackwall টানেলে প্রবেশ করছি। এটা হচ্ছে ইস্ট বাউন্ড টানেল এবং এই টানেলটার ঠিক ডান পাশে হচ্ছে সাউথ বাউন্ড টানেল। এই টানেলটা সাউথ বাউন্ডের যে বাউন্ড টানেল আছে তার থেকে একটু ওয়াইড এবং সাউথ বাউন্ড টানেলটা হচ্ছে একটু ন্যারো।
এটা একটু ওয়াইড এই টানেলটা, ওটা একটু ন্যারো,
একটু ইয়ে আছে।
এবং এই টানেলটা কিন্তু সাউথ বাউন্ড টানেল থেকে
এটা একটু ন্যারো না,
এটা নতুনটা তো এটা একটু না
63 বছর পরে হয়েছে।
এটা একটু ওয়াইড।
ইস্টে যেটা আছে ওটা 63 বছর আগে হয়েছে,
ওয়াইড, ওইটা
আমার কাছে তো একই রকম লাগে,
যার জন্য ওটা একটু ন্যারো।
অলমোস্ট সিমিলার, খুব বেশি
অবশ্য খালি চোখে খুব একটা ডিফারেন্স চোখে পড়ে না।
কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা একটু নাকি ওয়াইড, ওইটা একটু ন্যারো।
আমার না, এটা
যখন সাউথ বাউন্ড টানেলটা ছিল তখন ওই একটা টানেলের ভিতর দিয়ে গাড়ি আসতো এবং যেত, অর্থাৎ একটা টানেলের
লেন্থ একটু বড়, লেন্থটা একটু চ্যাপ্টার, ওটা
এটা তো পরে হয়েছে, ওইটা আগে হয়েছে না, ওইটা নাকি আগে মনে হয় গাড়ি দুইটা লেন ছিল না,
ভিতরেই দুইটা লেন ছিল। দুইটা টানেল দিয়ে একটা গাড়ি হচ্ছে
দুই দিকে মনে হয়।
একদিকে যেত এবং আরেকটা আরেক এদিকে আসতো।
ওই যে ইয়ের মতো, রদারের মতো।
এখানে যেমন আরেকটা টানেল আছে Thames নদীর পাড়ে, সেটা হচ্ছে রদারহাই টানেল।
এই কয়েকদিন তো ইংল্যান্ডের জন্য আবার ইয়ে করতেছে। আপনার যে একটা ডামি ইয়ে করছিলাম,
ওই টানেলটাও কিন্তু খুব ন্যারো এবং ওই টানেলটা হচ্ছে একটা টানেলই এবং এক পাশ দিয়ে গাড়ি যায় এবং আরেক পাশ দিয়ে গাড়ি আসে।
অথরিটি বলছিল এই টিএফএল যে পারমিশন দেওয়ার জন্য তারা ডিসপ্লে করবে টানেলের এই যে 3 পাউন্ড, 6 পাউন্ড
কিন্তু Blackwall যে টানেল, আগে একটা টানেল ছিল, এখন দুটা টানেল। এবং এই টানেলটার দৈর্ঘ্য হচ্ছে প্রায় 1.3 কিলোমিটার।
আর কার মনে হয় 4 পাউন্ডের স্ট্যান্ডার্ডে দেখলাম এটা তারা অ্যাপ্রুভ করে দিছে মাথায়।
এবং এই টানেলটা গাড়িতে পার হতে 1
এটা সবাই শেয়ার করতেছে সাদিক কাদের মাস্টার।
থেকে 1.5 মিনিট সময় লাগে। এটা ডিপেন্ড করে যে টানেলটা কেমন বিজি।
বলে সবাই কেন এটা দিয়েছে, পরে দেখি যে এটা এখন ফাইনাল হয় নাই, হয়তো
এবং এই টানেলটার ভিতরে সর্বোচ্চ গতিসীমা হচ্ছে 30 কিলোমিটার।
ইয়ে
অবশ্য যখন টানেলটা
20 হবে,
একটু ফ্রি থাকে তখন অনেকেই এর থেকে বেশি স্পিডে
হ্যাঁ, এটা ই করবে,
এটা এক্সেপশন দিবে ইয়ের জন্য
গাড়ি এখানে চালায়। যেহেতু এখানে কোনো
চার্জ করবে, এটা হয়ে গেলেই চার্জ করবে।
চার্জ করবে ডেফিনেটলি, এটা বলে দিছে।
স্পিড ক্যামেরা এখানে নাই, যার জন্য অনেকে এর থেকে বেশি স্পিডে এখানে গাড়ি চালায়।
অত এক্সেপশন দিবে অত আর ওই যে 2.5 পাউন্ড হতে পারে। এখন তো দেখা যায় 3 পাউন্ড, 4 পাউন্ড আর পাউন্ড।
আমরা যে টানেলটাতে এখন ঢুকছি, এই টানেলটা থেকে বের হলেই হচ্ছে ইস্ট লন্ডন। এবং যে সাউথ বাউন্ড যে টানেলটা আছে ওটাতে বের হলে এটা হচ্ছে গ্রিনউইচ।
বাট এটা কোনো মেক সেন্স করে না যে টানেলটা এক্সিস্ট আছে এতদিন ধরে, নতুন কিছু করতেছো না তুমি এই জায়গায়।
আমরা টানেলটা থেকে বের হয়ে গেছি, আমরা এখন লেফটে যাব।
কারণ এটা করবে এর জন্য যে ধরেন ওইটা যদি চার্জ করে, এটা যদি চার্জ না করে তো ওইটা কোনো ই হবে না, এই প্রেশার সব এটার মধ্যে যাবে।
রাইটে গেলে এটা হচ্ছে সোজা চলে যাবে হচ্ছে আপনার স্ট্র্যাটফোর্ড এবং
যার তো ইমার্জেন্সি দরকার
তখন বেশিরভাগ সবাই এটার মধ্যে চলে আসবে দেখেন, ওই রকম মানে ট্রাফিকই থাকবে।
বোচার্চ। এবং আমরা যাচ্ছি পপলারের দিকে। এখানে একটা রেড লাইট আছে, সব সময় এই টানেল থেকে বের হয়ে আমাদের এই রেড লাইটের সামনে ওয়েট করতে হয়। এটা একদম রুটিন বাঁধা একটা নিয়ম হয়ে দাঁড়িয়েছে এখানে, এভরি টাইম আমাদের ওয়েট করতেই হবে।
কেউ চাবে নাকি যে 4 পাউন্ড আমি ই করি, যেতে আসতে 8 পাউন্ড চার্জ দিই।
না, এটা টু মাচ, মানে প্রতিদিন যদি কেউ এভাবে দিতে হয়।
এখন বাজে লন্ডন সময় রাত প্রায় 11:45।
আজকে মোটামুটি শীত আছে। এখন যেহেতু শীত যাই যাই করছে, সামার ওয়েট করছে আসার জন্য, যার জন্য শীত একটু কম। আর কিছুদিন পরেই হয়তো একদম পুরোপুরি সামার চলে আসবে। সামারের সময় কিন্তু লন্ডনে আসলে তখন
আর ওটা ব্রিজ উপরে টানেল।
যে দিনটা অনেক বড় থাকে। তখন প্রায় সামারের সময় রাত 10টার দিকে এখানে সূর্যাস্ত হয়, তো প্রায় রাত 10টা পর্যন্ত
ব্রিজ করলে যে বোটগুলো পার হতে পারবে না।
ওই পাশে করতেছে না
প্রায় এখানে দিনের আলো দেখা যায়।
আপনার যেখানে যে ইয়েতে চেলসিয়া ব্রিজ, তারপর কতগুলো ব্রিজ, এগুলো তো মানে একটু জায়গা লাগে।
এবং তখন খুবই ভালো লাগে কোথাও গেলে, যে মনে হয় যে এখনও দিন আছে, যদিও রাত 10টা বেজে যায়, তারপরে মনে হয় যেন এখন দিন আছে। এটা চিন্তা করলে অনেক ভালো লাগে। আর শীতের সময় দেখা যায় যে প্রায় 3টা 3:30টার মধ্যে একদম সন্ধ্যা হয়ে যায়। তখন আসলে খুবই খারাপ লাগে যে মানে খুব কুইক একদম সন্ধ্যা হয়ে যায়। এবং আমি যখন লন্ডনে প্রথম আসলাম, তখন যখন রোজা রেখেছি, তখন ইফতার হতো আমাদের প্রায় রাত 10টার সময়।
তবে ওই পাশে নদী মনে হয় একটু ছোট
লং টাইম রোজা রাখতে হতো। এখন এটা কমে কমে আস্তে আস্তে চলে আসছে, একদম
আছে।
6টা 6:15টার মধ্যে চলে আসছে। এবার যে রোজা রেখেছি প্রায় 14 থেকে 15টা রোজা আমরা করেছি 6:30টার মধ্যে।
ব্রিজ করলে ওই যে আন্দোলন শুরু করে হয়তো বা,
এবং যেহেতু টাইম চেঞ্জ হয় একটা সময়, যখন টাইম চেঞ্জ হয়ে গিয়েছে
কারণ দেখে তো কাজ হইতেছে, এটা নিচে দিয়ে কাজ ফিনিশ করে
আপনার বাসা এখানে, আমি এখান থেকে ওই পাশে চলে যাব।
তখন হচ্ছে এটা 7:30টার সময় চলে গিয়েছিল আমাদের ইফতার। তারপরে ওটা it's okay যে 7:30টার মধ্যে আমরা ইফতার করতে পারছি। এটা কিন্তু আস্তে আস্তে কয়েক বছর পরে আরও কমে আসবে।
জানা ভাই, ওখান থেকে
তখন দেখা যাবে যে 4টা 4:30টার মধ্যে ইফতার চলে আসবে। তখন রোজা রাখাটা আরও অনেক বেশি সহজ হয়ে যাবে। যদি এখানে যখন রোজা রাখি, যখন লম্বা সময় রোজা এখানে রেখেছি, তখনও কিন্তু এতটা মনে হয়নি যে বাংলাদেশে যেমন রোজা রাখলে অনেক বেশি টায়ার্ড লাগে, অনেক বেশি পানি পিপাসা লাগে, এখানে কিন্তু এতটা লাগে না। কারণ এখানে
এই যে এটা রেস্টুরেন্ট
আবহাওয়া যেহেতু ঠান্ডা এবং এখানে ঘাম কম বের হয় শরীর থেকে, যার জন্য এতটা পানি তৃষ্ণা এখানে লাগে না।
ব্যবসা মোটামুটি খারাপ চলে ম্যানচেস্টার রোডে
আমার স্পষ্ট মনে আছে যখন বাংলাদেশে আমি রোজা রাখতাম তখন অনেক বেশি টায়ার্ড হয়ে যেতাম এবং শরীর থেকে অনেক বেশি
গেট চলে না।
না, এটা ম্যানেজারও আমার এটা পার্টনার হলো আমাদের একটা
ঘাম ঝরতো, যার জন্য পানির পিপাসাটা অনেক বেশি লাগতো,
আমি ওই দিন গেছিলাম,
যেটা লন্ডনে লাগে না।
না,
শনিবার দিন গেছিলাম আমি।
আমরা চলে আসছি।
এটা এত পপুলার
আমরা এখন
শনিবার
খাওয়া দাওয়ার
হচ্ছে যাব
বন্ধ না হতেছিল, তখন আমি বলি যে যাই দেখি কি তারা বিজি করে দেখি।
আমার নানু বাড়ি, ওখানে ওরা আছে,
দেখি ভিতরে শনিবার দিন তিনজন চারজন কাস্টমার।
না, এটা এটা নাম কাওয়াস্তা আছে,
ওদেরকে ওখান থেকে নিয়ে আসবো।
একটা বিরিয়ানি কিনলাম,
ওরা ওখানে ওয়েট করছে।
ল্যাম্ব বিরিয়ানি,
খাবারও ভালো।
এই মুহূর্তে আমরা আছি, এটা হচ্ছে
দাম নিল 12 পাউন্ড, 11.95 ল্যাম্ব বিরিয়ানি।
না, আমি গেছি, এটা খাওয়া টাওয়ার এত ভালো।
আমাদের বাসা ছাড়িয়ে চলে আসছি আমরা।
আমি বললাম তারা আমার তারকাটা দিয়ে ভেজিটেবল খালি মেইন তারকাটা দিয়ে দিচ্ছিল একদম
এটা আমার স্কুলের কাছাকাছি আমরা চলে আসছি। এখান থেকে আমাদের যেতে আরও 2 থেকে 3 মিনিট ড্রাইভ করতে হবে।
বড়টা।